হ্যালো গাইস, তোমাদের ছোট্ট মেয়ে হাজির। তো ছোট্ট মেয়ে আজ কোথায় যাচ্ছে, তারপর বাসে করে এত এনজয় করতে করতে, সেটা দেখতে হলে পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। ভিডিও দেখতে দেখতেই তোমরা জানতে পারবে যে আমি কোথায় যাচ্ছি। দেখতে পাচ্ছ বাসের মধ্যে মানে সেই ডিজে লাইট, সেই লেজার লাইট, সাথে গান তো হচ্ছে, সাথে নাচ গান করতে করতে আমরা যাচ্ছিলাম গন্তব্যস্থলে। চলো, দেখতে দেখতে আমাদের দক্ষিণেশ্বর মন্দিরের যে রুট সেটাও চলে আসলো। আর কোথাও গেলে মা গঙ্গার ওপর দিয়ে যেতে হবে, তো গঙ্গা নদীর ওপর দিয়ে। তো গঙ্গা নদীর পার হতে হতে তোমাদের সাথে ভাবলাম ভিডিওটা একটু শেয়ার করি, যেতে যেতে কিছুটা পথ তোমাদের সাথে শেয়ার করতে করতে যাচ্ছিলাম। তারপরে রাতে ঘুমিয়ে পড়েছিলাম, আর চোখটা মেলতেই ভোরের আলোটা ফুটে উঠলো আর দেখতে পেলাম পাহাড়। বুঝতে পারলাম না কাছাকাছি চলে এসেছি। বাইরের ভিউটা অসাধারণ লাগছিল, ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। দেখতে পাচ্ছ বাসের মধ্যে দিয়ে শেয়ার করছি ভিডিওটা, কতটা তোমাদের কাছে পৌঁছাতে পারছি জানি না, বাট সত্যি খুবই অসাধারণ লাগছিল এই ভোরের আলোয় এই পাহাড়ের সৌন্দর্যটা, এই মাটির ঘরগুলো, এই কুঁড়ে ঘরগুলো অসাধারণ লাগছিল, এই গ্রামের এই সুন্দর এই প্রকৃতি। শহরের কোলাহল থেকে দূরে চলে এসেছি, বেশ অনেকটাই দূরে, এক গ্রাম্য পরিবেশের মধ্যে। সেই মাটির ঘর, সেই লাল মাটির গন্ধ, সেই লাল মাটির রাস্তা, সঙ্গে পাহাড়ি একটা মন মাতানো একটা সুন্দর একটা জায়গায়। কোথায় এসেছি দেখতে থাকো। আশা করি ভিডিওটা দেখতে দেখতে অনেকটাই তোমরা বুঝে গেছো যে এইটা কোন জায়গা হতে পারে। আর চারিদিকে দেখতে পাচ্ছ লাল পলাশ ফুল চারিদিকে। আর পাহাড়ের কাছাকাছি যত চলে যাচ্ছি ততই কাছাকাছি চলে আসছে আমাদের লজ, কারণ আমাদের লজটা নেওয়া হয়েছে পুরো পাহাড়ের একদম গায়ে। খুব সুন্দর লাগছিল এই চারিদিকের প্রকৃতি দেখতে। মায়ের কাঁধে মাথা রেখে ভিডিওটা করছিলাম, কারণ ঘুমের চোখ তো, ঘুমের চোখে বেশ সুন্দরই লাগছিল বাইরের এই অসাধারণ দৃশ্য। সাথে বৃষ্টি হলো কিছুক্ষণ আগে, যখন বৃষ্টি হচ্ছিল তখন ঘুমিয়েছিলাম, ওই জন্য ভিডিওটা সেইভাবে করা হয়নি। তো বৃষ্টির মধ্যে পাহাড়ি রূপ আরও সুন্দরভাবে ফুটে উঠেছে, সাথে বৃষ্টির সে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো আকাশের বেশ রংটাও বেশ সুন্দর হয়ে এসছে। রোদের সেই ঝাঁঝালো তীব্র মেজাজটা নেই, একটা নিস্তব্ধ একটা পরিবেশ, একটা শান্তকর মেঘের একটা পরিবেশের মধ্যে ভিজে এই পাহাড়।
আমাদের এখনো ঘর নিচ্ছে, কি কথা বলছে আর কি। আর এইটা নিয়েছে পুরো হিল ভিউ, সামনে হিল আর হিলের সামনেই রুমটা, অসাধারণ। দেখা যাক আমাদের কোন রুমটা পড়ে। তো সমুদ্র ঘুরে আসার পরে আবার চলে এসেছি হিলের পাহাড়ের সৌন্দর্যতা দেখতে। তো ভিডিওটা সেইভাবে করা হয়নি, ভাবছিলাম একেবারে এই পাহাড়ে এসেই ভিডিওটা দেবো। আর যেহেতু পাহাড় বাসের মধ্যে ঘুমাচ্ছিলাম, দেখতে পাচ্ছ অবস্থা কেমন পুরো। যাই হোক, এখানে তো প্রচুর ঠান্ডা, ভেবেছিলাম গরম হবে, কিন্তু তাই একদমই না, প্রচণ্ড ঠান্ডা। যেহেতু বৃষ্টি হয়েছে, তা এখানেও শুনলাম নাকি বৃষ্টি হয়েছে কদিন, সকালেও আসার সময় বৃষ্টি হচ্ছিলো খুব, তো যার জন্য একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে। রোদ উঠলে আবার যদি ক্লিয়ার হয়ে যায় তো ভালোই। আর তার মধ্যে ঠান্ডার কোনো পোশাক আনিনি। আর অসাধারণ সময় এসেছি, একেই বসন্তকাল, তার মধ্যে এই কোকিলের ডাক সুন্দর, তার মধ্যে চারিদিকে শিমুল পলাশের ছড়াছড়ি, অসাধারণ লুক, অসাধারণ ভিউ। তো দেখতে থাকো, তোমাদের সাথে সব ভিডিও শেয়ার করব। সবে আসলাম, এসে এখন রুম নিচ্ছি, রুমে যাব, তারপরে ফ্রেশ হয়ে ঘুরতে বেরাবো। আর হ্যাঁ, ভিডিওটা দেখতে দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো। তো welcome to Ayodhya পাহাড়, পুরুলিয়া। পুরুলিয়ার সৌন্দর্যটাই আলাদা, পুরো লাল মাটির দেশে চলে এসেছি। দিয়েছে, আমাদের প্রয়োজনে এসি ব্যবহার করতে পারি, কিন্তু ঠান্ডা আছে, এসি লাগবে না যদিও বা। এই যে আমাদের রুম, মা এখন ক্লান্ত হয়ে গেছে ঘুরে এসে, মা শুয়ে পড়েছে। আর আয়নাতে দেখা যাচ্ছে আমাকে, এইদিকেও আয়না আছে, এদিকেও আয়না আছে, প্লাস ওয়াশরুম। সুন্দরই বেশ ঘরটা, বেশ বিছানার চাদর টাদর ক্লিন করে দিয়ে গেছে, প্লাস ম্যাট ট্যাট পেতে পুরো পয় পরিষ্কার একদম, কোনো অগোছালো কোনো বিষয় নেই। রুমটা তো বেশ ভালোই লাগলো, সে বেশ সুন্দর, বালিশগুলো বেশ সুন্দর দিয়েছে, ফুলদানিও দিয়ে দিয়েছে সাথে, তিনজনের জন্য ঠিক আছে, পারফেক্ট। পুরো ইয়ে রাস্তা।
অসাধারণ লুক। তার মধ্যে আমাদের দেখতে পাচ্ছ লজটাও নিয়েছে খুব সুন্দর একদম। লজে বসে হিলের এই সৌন্দর্যটাকে অনুভব করতে পারবো। মা তো চলে গেল অনেক দূর। মা তো বলছে এই পাহাড়ে উঠতে পারবে কিনা, দেখা যাক পাহাড়ে উঠতে পারি কিনা। চলো, উঠছে আমাদের সাথে সাথে। আয় আয় আয়, ওই দেখো, পর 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 পর, চল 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 চল। অসুবিধা হলে এদের পিঠে উঠে বসে। ছাগলগুলো দেখো আমাদের ফলো করে করে আসছে। ওরা কি সুন্দর উঠে যাচ্ছে না, আমরা উঠতে পারছি না। ওই দেখো, ওইটাই রাস্তা। দেখো, পুরো পর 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 আমাদের পিছনে লাইন দিয়েছে ওরা। হ্যাঁ, তুলছে। তারাও তুলছে।